একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই পূর্ণতা রয়েছে। আমি যদি কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করতে চাই তাহলে সেই আদর্শ একমাত্র হতে পারেন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম মহিয়ান গরিয়ান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চমৎকার অনুষ্ঠানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পরাণের গহীন থেকে আমরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সিরাত olympiad অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যমণি আমাদের ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি সহ অন্যান্য উপস্থিতি সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে চাই, সুখকর করতে চাই, অর্থবহ করতে চাই এবং সেই অর্থবহ করবার জন্য আমরা অনেক মনীষীর জীবনী পড়ি, আমরা কখনো কখনো রবীন্দ্রনাথকে পড়ি এবং সেখান থেকে অনেক কিছু খুঁজে পেতে চেষ্টা করি। আমরা অনেক বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমরা পড়তে চাই এবং তাদের জীবন অধ্যয়ন করে আমাদের নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে চাই। আমরা আন্তর্জাতিক ব্যক্তি যারা রয়েছেন তাদের জীবন পড়তে চাই, কিন্তু কোনো জীবনেই জীবনের পূর্ণতা আছে এমন কোনো নির্দেশনা কিন্তু আমরা পাই না। একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই পূর্ণতা রয়েছে। অর্থাৎ আমি যদি কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করতে চাই তাহলে সেই আদর্শ একমাত্র হতে পারেন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি অনুষ্ঠানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে কথা বলার সুযোগ দানের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুষ্ঠানকে কবুল করুক, আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।